আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এখন কিন্তু বর্তমানে বর্ষাকাল, দেখেন আশায় আসলে এই বর্ষাকালে প্রচুর বৃষ্টির সময় ভেড়ারে কি করাম বা আপনারা এবার কি করবেন, এই সময়টার মধ্যে ভেড়ারে অবশ্যই কিছু যত্ন নিতে হইব পার্সোনালি ভাবে। যদি যত্ন না নেন সেক্ষেত্রে আপনার খামারের সমস্যা হবে, আপনার ভেড়াগুলার সমস্যা হবে। তো দেখেন বর্তমানে ভেড়া একবারে এখন কিন্তু সকালের সময়, এই সকালের সময় আপনারা বিশেষ করে যে কাজগুলা করবেন, আপনারা হয়তো আমার যারা ভিডিও দেখেন, নিয়মিত ভিডিও দেখেন, তারা অবশ্যই জেনে থাকবেন যে আমি সবগুলা ভেড়ারই পশম কাইটে দিছি আলহামদুলিল্লাহ। তো দেখেন ভেড়ার পশমগুলা কাটা, তো সবগুলা ভেড়ারই পশম কাইটে দিছি। তো এই সময়ের মধ্যে যাদের ভেড়া আছে শরীরে অতিরিক্ত মাত্রায় পশম আছে, তারা বাধ্যতামূলক এই সময় ভেড়ার শরীরের পশম কেটে দিবেন, নয়তোবা ঠান্ডা সর্দি জ্বর আসবেই। দেখেন কারণ হইল প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আর এবারের মতো বৃষ্টি আসলে আমার লাইফে কোনোদিন দেখি নাই। প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ। আসলে এরকম সবসময় বৃষ্টি হতেই থাকে। আর যদি পশম না কাটেন তাহলে শরীরের পশমের মধ্যে পানি আটকে যায়, পরবর্তীতে দেখবেন যে ভেড়াগুলো অসুস্থ হয়ে যাবে। তো দেখেন আরেকটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু এই ভেড়াগুলো এই দেখেন কাদা পানির মধ্যে খায়, যাদের এই ভেড়া আছে তারা অবশ্যই চেষ্টা করবেন যে বার্মিক যে ইঞ্জেকশনটা আছে এগুলা ব্যবহার করার জন্য। যদি আপনি বার্মিক দেন সেক্ষেত্রে কি হবে, যে পায়ে বা খুরার মধ্যে যে রোগগুলো আছে এই রোগগুলা কম হবে, যেগুলো বলি খুরা রোগ। আর হইলেও বা পোকা হবে না, নয়তো বা কিন্তু পোকা হয়ে যেতে পারে। আরেকটা বিষয়, এই বর্ষার সময় কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে। আর এই সময় অবশ্যই অবশ্যই কৃমির যেই ডোজটা ওটা পরিপক্ক করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে ভেড়ার সমস্যা হবে না। আর অনেকে হয়তো বলবেন বা জানেন যে এই সময়ে ভেড়া একটু খাওয়া দাওয়া কম করে, আর এই খাওয়া দাওয়ার মেইন কারণ কম হইল, কম করার কারণ হইল কৃমি। আপনি যখন কৃমি করতে পারবেন তখন দেখবেন যে আর ভেড়া এত বেশি মানে মানে খাওয়া দাওয়া কম খাইবো না, অনেক পরিমাণ খাইবো। তো অনেকে ভাবেন যে ভেড়া দ্বারা ভেড়া কেন কম খায়, তাদেরকে আমি বলি যদি মনে করেন যে আপনার ভেড়া কম খাওয়া দাওয়া করে বা শুয়ে থাকে মাঠে আইসা, তাহলে ভাববেন যে অবশ্যই অবশ্যই কৃমির সমস্যা। আর এই কৃমির সমস্যার জন্য বাধ্যতামূলক আপনারা কৃমি করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ ঠিক হয়ে গেছে। তো এই সময়টার মধ্যে সবসময়, কারণ এই যে দেখেন ডুবার পানি, মেঘ হইতাছে, বৃষ্টি হইতাছে, গরু খাইতেছে, হাঁসে খাইতেছে, হাঁসে লেজাতেছে, গরু লেজাতেছে, ভেড়া লেজাতেছে। এই লেদার মধ্যে যখন এই এই ভেড়াগুলা খাইতেছে তখন কিন্তু কৃমি প্রচুর পরিমাণে অ্যাটাক করবো। যার কারণে আমি বলি আপনারা সবাই দয়া করে এই সময় কৃমির ডোজটি করে রাখবেন। আর যাদের মানে ভেড়া বা গারলের পশম আছে তারা অবশ্যই অবশ্যই এই সময়ে এই ভেড়ার পশমগুলো কাটতে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমারও কিন্তু ভেড়াগুলোর এখন বর্তমানে কৃমি করার সময় হয়েছে, সময় হয়ে গেছে। তো আমি কৃমি করছিলাম প্রায় দেড় মাস আগে, এখন আবার কৃমি করব। কারণ হইল বর্ষার সময় কৃমিটা অ্যাটাক করে বেশি। তো আজকে আমি যাই মানে বাজার থেকে যাই কৃমির ওষুধ নিয়ে আসবো আর কি। আর অতি শীঘ্রই হয়তো বা কালকে আমি কৃমি করে দিব, যেহেতু কৃমির সিমটম আছে। আর অনেকে হয়তো বলেন যে কৃমি হয়েছে কিনা কিভাবে বুঝবেন। আসলে এখন সর্বপ্রথম খামারে যাবেন, যা দেখবেন যে যখন দেখবেন সকালবেলা ভেড়াগুলো ঘর থেকে ছাড়বেন, তখন দেখবেন যে লেদার মধ্যে যদি মানে সাদা সাদা এক ধরনের মানে কৃমি আছে ওইগুলা বাইর হয়, তখন বুঝবেন যে কৃমি অ্যাটাক করছে। দেখেন ভেড়াগুলো শুয়ে রয়েছে সকালবেলায় খাওয়া দাওয়া বাদ দিয়া, আসলে ওদেরকে কৃমি অ্যাটাক করছে, যার কারণে খাওয়া দাওয়া কম করতেছে। আপনি যখন কৃমি কইরা দিবেন, প্রথম হয়তো প্রথম হয়তো একদিন কম খাইবো, তারপর প্রচুর পরিমাণ খাইবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি মনে করেন যে ভিডিও দেখে উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করেন। আর আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে আমাদের ভিডিও করার আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো এপিসোডে, পরের কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।